ইউটিউব আর টিকটকের এই সিক্রেট ইউএসএ নিশটি সম্পর্কে এখনো অনেক মানুষই জানে না।
An old woman. They call her Onibaba. She waits in abandoned villages. A boy entered an old hut looking for shelter.
প্রথমে আপনারা এই চ্যানেলটাকে একবার দেখুন, মাত্র চৌষট্টিটা ভিডিও দিয়ে বাষট্টি হাজার সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে। আর এই চ্যানেলের ভিডিওগুলো হলো সবগুলোই AI জেনারেটেড Horror Story, যে ভিডিওগুলো বর্তমানে ইউটিউবে ট্রেন্ডিংয়ে আছে। অ্যান্ড এই নিশের মধ্যে কম্পিটিশন একেবারেই কম, মাত্র চার থেকে পাঁচটা চ্যানেল আছে। তো সেম নিশের আরেকটা চ্যানেল হলো মিস্টার কিম। এই চ্যানেলটা মাত্র সাতষট্টিটা ভিডিও দিয়ে তেতাল্লিশ হাজার সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে। অ্যান্ড ভিডিওগুলো দেখতে পাচ্ছেন সেম ক্যাটাগরির ভিডিও। আর ইন্টারেস্টিং থিং হলো এই সবগুলো চ্যানেলই কিন্তু ইউএসএ বেসড চ্যানেল। আর আমরা সবাই জানি ইউএসএ বেসড চ্যানেলগুলোতে ইনকাম কিন্তু অনেক বেশি হয়। দেখতে পাচ্ছেন চার হাজার থেকে এগারো হাজার মান্থলি ইনকাম। অ্যান্ড এই চ্যানেলটা কিন্তু কিছু লং ফর্ম ভিডিও আপলোড দিয়েছে, দেখতে পাচ্ছেন চার দিন আগে আপলোড দিয়েছে, তার মানে হচ্ছে এই নিশটা এখনো অ্যাক্টিভ আছে। ইউটিউবের পাশাপাশি টিকটকের মধ্যেও সেম নিশটা কিন্তু ভালো পারফর্ম করতেছে। দেখতে পাচ্ছেন four point six million views, two point two million, one point six million and follower সাতাশি হাজার পাঁচশো। অন্যান্য নিশের তুলনায় এই নিশটার মধ্যে কম্পিটিশন অনেক কম, মাত্র হাতে গোনা পাঁচ থেকে ছয় জন সেম নিশটা নিয়ে কাজ করতেছে। আমি সবগুলো কম্পিটিটরের লিস্ট এখানে দিয়ে রেখেছি, আপনারা জাস্ট এখান থেকে নেমগুলো সার্চ দিয়ে তাদের ভিডিও থেকে ইন্সপিরেশন নিতে পারেন। এছাড়াও আজকে আমি যে ভিডিওটা ক্রিয়েট করব সেম ভিডিওটা আমি একটা নিউ ইউটিউব চ্যানেলে আপলোড দিব অ্যান্ড দেখব একদিনের মধ্যে আমাদের কয়টা ভিউজ আসে। সো একদম স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনারাও এইরকম ভিডিওগুলো ক্রিয়েট করতে পারবেন। সো প্রথমত ডিসক্রিপশন বক্স থেকে আমার এই ডকুমেন্ট ফাইলটাকে ডাউনলোড করে নেবেন, কারণ এই ফাইলটার মধ্যে আমি একদম step by step full process দিয়ে রেখেছি। পাশাপাশি এই ভিডিওতে ইউজ করা সব প্রম্পট আমি এইখানে ফাইলটার মধ্যে দিয়ে রেখেছি। আপনার কাজ হচ্ছে শুধু প্রম্পটগুলোকে কপি পেস্ট করে ভিডিও জেনারেট করা করা। সো আমাদের স্টেপ ওয়ান হচ্ছে আইডিয়েশন, অর্থাৎ ভিডিও আইডিয়া ক্রিয়েট করা। সো এর জন্য প্রথমত আপনারা আমার এই প্রম্পটটাকে কপি করে নেবেন, একদম ফুল প্রম্পটটাকে কপি করে নেবেন। কপি করার পর আপনারা চলে যাবেন গ্রুক এআইতে। সো গ্রুক এআইতে আসার পর এখানে আপনারা প্রম্পটটাকে পেস্ট করে দিবেন। সো গ্রুক AI আমাদেরকে দশটি ইউনিক ভাইরাল Horror Story তৈরি করে দিবে অ্যান্ড এগুলো ইউএসএ ইউকে অডিয়েন্সের জন্য। এখানে দেখতে পাচ্ছেন ten unique horror story. So আপনি চাইলে এখানে আপনার ইচ্ছা মতো স্টোরি জেনারেট করতে পারেন। জাস্ট এখানে দশের জায়গায় আপনি যতটি চান ততটি এখানে লিখে দিবেন লিখে দিবেন। সো আমাদের নেক্সট স্টেপ হচ্ছে স্ক্রিপ্ট ক্রিয়েশন। সো প্রথমত আপনারা এই প্রম্পটটাকে কপি করে নেবেন, একদম ফুল প্রম্পটটাকে কপি করে নেবেন। সো কপি করার পর চলে আসবেন গ্রুক এআইতে অ্যান্ড এখানে পেস্ট করে দিবেন। দেন আমাদেরকে যে দশটি ইউনিক শর্টস স্টোরি জেনারেট করে দিয়েছে ওইখান থেকে আপনি পড়ে দেখবেন যেটা আপনার কাছে বেস্ট মনে হয় আপনি ওইটাকে কপি করে নেবেন। সো ফর এক্সাম্পল আমি এখান থেকে এক নংটাকে কপি করে নিলাম।
কপি করার পর আমাদের যে প্রম্পটটা ছিল, প্রম্পটের লাস্ট দুই লাইন আপনি রিমুভ করে ওই জায়গায় স্টোরিটাকে পেস্ট করে দিবেন। অ্যান্ড লাস্টলি এখানে লিখে দিবেন আপনি কয় সেকেন্ডের ভিডিও জেনারেট করতে চান। সো আমাদের স্ক্রিপ্টের কাজ শেষ। এখন আমাদের থার্ড স্টেপ হলো voice over and background music add করা। সো ব্যাকগ্রাউন্ড মিউজিক আমরা ভিডিও লাস্টে এডিটিং পার্টে অ্যাড করব। এখানে আমি দুইটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে রাখছি, আপনারা চাইলে দুইটা ইউজ করতে পারেন অথবা ইউটিউব থেকে অন্যগুলো ইউজ করতে পারেন। সো ভয়েস ওভারের জন্য দুটো AI টুল আছে, একটা হচ্ছে স্পিক্সে আর একটা হচ্ছে ইলেভেন ল্যাবস। সো এই ভিডিওতে আমি স্পিক্সে ইউজ করব। সো গুগল ক্রোমে যাবেন অ্যান্ড সার্চ দিবেন স্পিক্সে, দেন এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। আসার পর প্রথমত আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে সাইন ইন অপশনে গিয়ে যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন। ইন করার পর এইখানে একটু স্ক্রোল ডাউন করবেন অ্যান্ড দেখতে পাবেন একটা প্রমোশনাল প্ল্যান। এইখানে আপনি get access for one month এই জায়গায় ক্লিক করবেন। সো দেখতে পাচ্ছেন সাকসেসফুলি সাবস্ক্রাইব টু প্ল্যান। এরপর আপনি আপনার প্রোফাইল আইকনে ক্লিক করে ড্যাশবোর্ডে যাবেন। সো এটা হচ্ছে স্পিক্সের মেইন ইন্টারফেস। আপনাকে কিছু কোশ্চেন আস্ক করা হবে, আপনি জাস্ট এগুলো স্কিপ করে দিবেন। এরপর চলে আসবেন গ্রোক এআইতে অ্যান্ড পুরো স্ক্রিপ্টটাকে কপি করে নেবেন। কপি করার পর চলে আসবেন স্পিক্সেতে অ্যান্ড স্ক্রিপ্টটাকে এখানে পেস্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন এইখানে এক হাজার ক্যারেক্টারের বেশি একবারে জেনারেট করা যাচ্ছে না। সো এইখান থেকে আমরা কিছু অংশ বাদ দিয়ে দিব অ্যান্ড অবশ্যই বাদ দেওয়ার সময় যে অংশটুকু বাদ দিয়েছেন সেই অংশটুকু নোট করে রাখবেন, যাতে আপনি পরের বার আবার সেই অংশটুকু দিয়ে ভয়েস ওভার জেনারেট করতে পারেন। এরপর চুজ your voice এই জায়গায় এসে সার্চ দিবেন বেঞ্জামিন। আর আপনি যদি ইলেভেন ল্যাবস ইউজ করেন সেইখানে কোন ক্যারেক্টারটা ইউজ করবেন সেটা আমার ডকুমেন্টের মধ্যে দেওয়া আছে। সো এরপর জেনারেট স্পিচ দিয়ে দিবেন অ্যান্ড ভয়েস ওভারটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এইখানে যে অংশটুকু আছে এগুলোকে রিমুভ করে দিবেন। আর প্রথমে যে অংশটুকু আপনি রিমুভ করে দিয়েছিলেন ওইগুলোকে আবার কপি করে এইখানে আলাদা করে পেস্ট করে আর একটা ভয়েস ওভার জেনারেট করে নেবেন। আমি জাস্ট আপনাদের প্রসেসটা দেখিয়ে দিলাম। আমাদের নেক্সট স্টেপ হলো এই পুরো স্ক্রিপ্টটাকে ফ্রেম বাই ফ্রেম আকারে ভাগ করা। এর জন্য প্রথমে আপনারা এই পুরো প্রম্পটটাকে কপি করে নেবেন। এরপর চলে আসবেন গ্রোক এআইতে অ্যান্ড এইখানে প্রম্পটটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর গ্রোক এআই আমাদেরকে যে স্ক্রিপ্টটা জেনারেট করে দিয়েছিল ওই পুরো স্ক্রিপ্টটাকে কপি করে নিয়ে এইখানে আপনারা পেস্ট your স্ক্রিপ্টের জায়গায় পুরো স্ক্রিপ্টটাকে পেস্ট করে দিবেন।
অ্যান্ড লাস্টলি এইখানে ব্র্যাকেট দিয়ে টেন ফ্রেমস অনলি লিখে দিবেন। সো ভিডিও রেকর্ড করার সময় আমি ভুলে টুয়েলভ ফ্রেম লিখে ফেলেছিলাম, আপনারা অবশ্যই টেন ফ্রেম অনলি লিখে দিবেন, তা না হলে আপনাদের অনেকগুলো ফ্রেম তৈরি করে দিবে যেগুলোকে ভিডিওতে কনভার্ট করা এক প্রকার ইম্পসিবল হয়ে যাবে। আমাদের সবগুলো ফ্রেম জেনারেট হওয়া শেষ। এরপর আমাদের নেক্সট স্টেপ হচ্ছে এই ফ্রেমগুলো থেকে একই সাথে ইমেজ প্রম্পট এবং image to video prompt generate করা। সো এটার জন্য শুধু আপনারা এই পুরো স্ক্রিপ্টটাকে কপি করে নেবেন, আপনাদের আলাদা করে একবার ইমেজ প্রম্পট একবার ভিডিও প্রম্পট জেনারেট করতে হবে না। আপনারা জাস্ট এই পুরো স্ক্রিপ্টটাকে কপি করে গ্রুক এআইতে প্রথমে পেস্ট করে দিবেন। এরপর গ্রুক AI আমাদেরকে যে ফ্রেমগুলো দিয়েছিল সবগুলো ফ্রেমকে একসাথে কপি করে নেবেন অ্যান্ড এই প্রম্পটটা লাস্টে সবগুলোকে একসাথে পেস্ট করে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেম ওয়ানের জন্য একই সাথে ইমেজ প্রম্পট এবং ইমেজ টু ভিডিও প্রম্পট একসাথে দিয়ে দিয়েছে। সো এইভাবে বারোটা ফ্রেম আছে, সবগুলো ফ্রেমের জন্য আলাদা আলাদা ইমেজ প্রম্পট আর ইমেজ টু ভিডিও প্রম্পট একসাথে দিয়ে দিবে। আমাদের নেক্সট স্টেপ হচ্ছে ভিজুয়াল জেনারেশন, অর্থাৎ ইমেজ জেনারেট করা। ইমেজ জেনারেট করার জন্য অনেকগুলো টুল আছে, তবে এই নিশের জন্য সবথেকে বেস্ট হচ্ছে Krea A I. So Google Chrome থেকে ক্রেয়া AI টুলের মধ্যে চলে আসবেন অ্যান্ড প্রথমত একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সো আমার অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট করা আছে। দেন এইখানে ইমেজ অপশনে ক্লিক করবেন। ইমেজ অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখবেন অ্যান্ড আগে থেকে একটি প্রম্পট দেখবেন। আপনারা এই প্রম্পটটাকে রিমুভ করে দিবেন আর আমাদের ফ্রেম ওয়ানের যে ইমেজ প্রম্পট আছে ওইটাকে এখানে পেস্ট করে দিবেন। এরপর এখানে স্টাইল অপশনে যাবেন অ্যান্ড সার্চ দিবেন হরর। সার্চ দেওয়ার পর আপনি অনেকগুলো অপশন দেখবেন, এইখান থেকে এইটাকে সিলেক্ট করে নেবেন অ্যান্ড অ্যাড স্টাইল দিয়ে দিবেন। এরপর আপনি যদি লং ফর্ম ভিডিও বানান তাহলে সিক্সটিন বাই নাইন সিলেক্ট করবেন, আর আপনি যদি শর্টস ভিডিও বানান তাহলে নাইন বাই সিক্সটিন সিলেক্ট করে নেবেন। সো এক্সাম্পল হিসেবে আমি নাইন বাই সিক্সটিনটা সিলেক্ট করে নিলাম অ্যান্ড এরপর জেনারেট দিয়ে দিব। সো দেখতে পাচ্ছেন আমাদেরকে অনেক ফাস্ট ইমেজ জেনারেট করে দিয়েছে। আপনার এরকম দশটা ফ্রেমের জন্য দশটা ইমেজ জেনারেট করতে মাত্র এক থেকে দুই মিনিট সময় লাগবে। সো একইভাবে আপনি গ্রুক এআইতে যাবেন অ্যান্ড ফ্রেম টু এর জন্য যে ইমেজ প্রম্পট আছে ওইটাকে কপি করবেন, ক্রেয়া এআইতে আসবেন, আগের প্রম্পটটাকে রিমুভ করে ফ্রেম টু এর প্রম্পটটাকে দিয়ে দিবেন অ্যান্ড জেনারেট দিয়ে দিবেন। সো সবগুলো ইমেজের জন্য একই প্রসেসটা অ্যাপ্লাই করবেন।
ফাইনালি আমাদের ইমেজ জেনারেট করা শেষ। এরপর আপনি প্রত্যেকটা ফ্রেম থেকে একটা করে ইমেজ ডাউনলোড করে নেবেন। সো আমাদের নেক্সট স্টেপ হচ্ছে এই ইমেজগুলোকে ভিডিওতে কনভার্ট করা। সো এই ভিডিওটিতে আমি ইমেজ টু ভিডিওতে কনভার্ট করার জন্য ফ্লো AI ইউজ করব। আপনারা চাইলে অন্য AI টুলগুলো like Meta A I, Hailuo A I, Kling A I আপনার ইচ্ছা মতো ইউজ করতে পারেন। সো ফ্লো এআইতে আসার পর এখানে ফ্রেম টু ভিডিও অপশনটা সিলেক্ট করে নেবেন। আর এইখান থেকে আপনি যদি লং ফর্ম ভিডিও বানান তাহলে সিক্সটিন বাই নাইন, আর শর্টস ভিডিও হলে নাইন বাই সিক্সটিন সিলেক্ট করে নেবেন। অ্যান্ড এরপর এইখান থেকে veo three point one fast এটা সিলেক্ট করে নেবেন। তারপর এইখানে আপনি সবগুলো ফ্রেমের থেকে যে একটা একটা করে ইমেজ ডাউনলোড করেছিলেন সবগুলোকে এখানে আপলোড দিয়ে দিবেন। আপলোড দেওয়ার জন্য জাস্ট এখানে আপলোড আইকনে ক্লিক করবেন আর একটা একটা করে সবগুলোকে আপলোড দিয়ে দিবেন। সো আমরা এখান থেকে ফ্রেম ওয়ানের ইমেজটাকে সিলেক্ট করে নিব। এরপর এইখানে ফ্রেম ওয়ানের জন্য যে ইমেজ টু ভিডিও প্রম্পটটা আছে ওইটাকে পেস্ট করে জাস্ট জেনারেট দিয়ে দিব। সো আমাদের ভিডিও জেনারেট হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। একইভাবে আপনি ফ্রেম টু এর জন্য যে ইমেজটা আমরা ডাউনলোড করেছিলাম ওইটাকে সিলেক্ট করে নেবেন অ্যান্ড গ্রোক এআইতে গিয়ে ফ্রেম টু এর জন্য ইমেজ টু ভিডিও প্রম্পটটাকে কপি করে এইখানে জাস্ট পেস্ট করে দিবেন। সো সবগুলো ভিডিও জেনারেট হওয়ার পর একটা একটা করে ভিডিও ডাউনলোড করে নেবেন অ্যান্ড অবশ্যই ভিডিও ডাউনলোড করার পূর্বে একবার ভিডিওটাকে চেক করে নেবেন। আর ভিডিওগুলোকে ফ্রেম বাই ফ্রেম আকারে ডাউনলোড করবেন, অর্থাৎ ফ্রেম ওয়ানের পর ফ্রেম টু, যাতে ভিডিও এডিটিংয়ের সময় সমস্যা না হয়। কারণ ফ্রেম যদি আপনার ভুল হয় তাহলে ভিডিও এডিটিংয়ের সময় ভয়েস ওভার ম্যাচ করবে না। ফাইনালি আমাদের সবগুলো ভিডিও ডাউনলোড করাও শেষ। এখন আমরা চলে যাব এডিটিং পার্টে। এডিটিংয়ের জন্য আপনারা ক্যাপকাট ইউজ করতে পারেন। ক্যাপকাটে একটা নিউ প্রজেক্ট ওপেন করে voice over, background music and সবগুলো ফ্রেমকে একসাথে ইম্পোর্ট করে নেবেন। সো আমি অলরেডি ইম্পোর্ট করে রেখেছি। সবার আগে আপনি ভয়েস ওভারটাকে টাইম লাইনে আনবেন। এরপর যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আমি দিয়েছি ওইগুলো ইউজ করতে পারেন, অথবা আপনি নিজের থেকেও চাইলে ইউজ করতে পারেন। সো ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে সেটাকে অ্যাডজাস্ট করে নেবেন অ্যান্ড এইখানে একটু ফেড আউট দিয়ে দিবেন। এরপর ভিডিওগুলোকে একটা একটা করে টাইম লাইনে অ্যাড করবেন। আর অবশ্যই ফ্রেম ওয়ানের পর ফ্রেম টু, এরপরে ফ্রেম থ্রি, এইভাবে সিরিয়াল ওয়াইজ মেনটেন করে সবগুলোকে অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করার পর ইফেক্ট অপশনে যাবেন অ্যান্ড এখানে সার্চ দিবেন শেক।
দেন এই ক্যামেরা শেক ইফেক্টটাকে টাইমলাইনের মধ্যে অ্যাড করে পুরো ভিডিওর মধ্যে এক্সপেন্ড করে দিবেন। এরপর স্পিডটাকে ফাইভ করে রেঞ্জটাকে থার্টি ফাইভ করে দিবেন। দেন আমাদেরকে আরেকটা ইফেক্ট অ্যাড করতে হবে, এটা হচ্ছে ব্ল্যাক নয়েজ, অ্যান্ড এইটাকেও পুরো ভিডিওর মধ্যে এক্সপেন্ড করে দিবেন। আর স্পিডটাকে আপনার ভিডিও অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এরপর সবগুলো ভিডিওকে একসাথে সিলেক্ট করে এখানে অ্যাডজাস্ট অপশনে যাবেন অ্যান্ড একটু স্ক্রোল ডাউন করলে এখানে শার্পেন দেখতে পাবেন, এটাকে টেন করে দিবেন আর ক্ল্যারিটিটাকে ফাইভ করে দিবেন। এরপর আপনি চাইলে এখান থেকে ভিগনেট ইউজ করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ভিডিওর উপর নির্ভর করে। অ্যান্ড এইখানেও আপনি চাইলে এগুলোকে কম বেশি করে আপনার ভিডিওতে কালার গ্রেড করতে পারেন। সো এটা আপনারা করে নেবেন। এরপর ব্যাকগ্রাউন্ড মিউজিকের ভলিউমটাকে অ্যাডজাস্ট করে নেবেন, অর্থাৎ এমনভাবে কমাবেন যেন আপনার ভয়েস শুনতে অসুবিধা না হয় আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও শোনা যায়। এখন আমরা ভিডিওটার মধ্যে সাবটাইটেল অ্যাড করব। এটার জন্য আপনি এখানে ক্যাপশন অপশনে গিয়ে ভয়েসটাকে সিলেক্ট করে এইখানে জেনারেট দিয়ে দিবেন অ্যান্ড দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে আমাদের অটোমেটিক সাবটাইটেল জেনারেট হয়ে যাবে। সাবটাইটেল জেনারেট হওয়ার পর এখানে টেমপ্লেট অপশনে যাবেন আর এই টেমপ্লেটটাকে সিলেক্ট করে নেবেন। তারপর বেসিক অপশনে গিয়ে এখান থেকে বোল্ড করে দিবেন। এখন আপনি চাইলে টেক্সটের কালার কিংবা ফন্ট চেঞ্জ করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। আর এইখান থেকে টেক্সটগুলোকে একটু নিচে অ্যাডজাস্ট করে নেবেন যাতে একদম স্ক্রিনের মাঝখানে না থাকে। তারপর সবগুলো টেক্সটকে একসাথে সিলেক্ট করে ইফেক্টগুলোর নিচে এনে দিবেন। সো সবার লাস্টে আমাদের কাজ হচ্ছে ফ্রেমগুলোর মাঝখানে ট্রানজিশন অ্যাড করা। এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো ট্রানজিশন ইউজ করতে পারেন। আমি জাস্ট র্যান্ডমলি এক্সাম্পল হিসেবে কয়েকটা ট্রানজিশন অ্যাড করে দিলাম। অবশ্য আপনারা আপনাদের ভিডিওর সাথে যে ট্রানজিশনটা ম্যাচ হয় সেটা ইউজ করবেন। আমি জাস্ট এক্সাম্পল হিসেবে কয়েকটা ট্রানজিশন এখানে অ্যাড করে দিলাম। সো ট্রানজিশন অ্যাড করার পর ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবেন, আর এক্সপোর্ট করার সময় অবশ্যই রেজলিউশন টু কে করে নেবেন। লাস্টলি একটা নেম দিয়ে দিবেন যাতে আপনার পরে খুঁজতে সুবিধা হয়, অ্যান্ড ফাইনালি এক্সপোর্ট দিয়ে দিবেন। এখন আমরা আমাদের ফাইনাল রেজাল্টটা দেখব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আপনি যদি এইরকম AI রিলেটেড কন্টেন্টে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
It was three oh seven a m when the Ring notification pinged on my phone, the motion alert lighting up the dark bedroom like a gunshot. Groggy, I opened the app and saw two kids standing on my porch, both maybe ten or eleven, pale as paper, wearing old-fashioned clothes that looked soaked even though it hadn't rained. The boy spoke first, voice flat and way too calm. "Sir, our mom's car broke down. Can we come in to use your phone?" I froze because their eyes, man, their eyes were solid black, no whites, no nothing, just pools of oil staring straight into the lens. My skin crawled, every story I'd ever laughed off online slammed into me at once. I hit the talk button and muttered, "No, sorry, call nine hundred eleven from out there," trying to sound firm, but my voice cracked like a scared kid's. The little girl tilted her head, smiled this tiny, wrong smile, and whispered, "We just need to come inside, it's cold," the words coming through the speaker like they were already in the house.
So ভিডিওটা আপলোড দেওয়ার একদিন পর আমাদের এক হাজার আটশো উনচল্লিশ ভিউ হয়েছে। আর যেহেতু এইটা এই চ্যানেলের ফার্স্ট ভিডিও, পাশাপাশি আমি জাস্ট একটা স্যাম্পল ভিডিও আপলোড দিয়েছি উইদাউট এনি এসইও, জাস্ট কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে। সো দেখতে পাচ্ছেন বেশিরভাগ ভিউ এসেছে শর্টস ফিড থেকে, আর এই ভিডিও থেকে আমরা আটটা সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছি। সো আপনি যদি এই নিশের মধ্যে কনসিস্টেন্ট থাকতে পারেন, তাহলে আপনি যদি দশটা কিংবা বিশটা ভিডিও আপলোড দেন, যে কোনো একটা ওয়ান মিলিয়ন টাচ করে ফেলবে। So be consistent.